চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক আইন বিষয়ক সম্পাদক শহীদ সাদমানর চতুর্থতম মৃত্যুবার্ষিকী পালন করছে তার নিজ বাড়িতে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল গণমানুষের নেতা ব্যারিস্টার মীর হেলাল, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। আর উপস্থিত ছিল যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমুদ্দিন, দপ্তর সম্পাদক শওকত খাজা, সদস্য ইকবাল চৌধুরী, সদস্য এস এম আবু ফয়েজ, বায়েজিদ বোস্তামি থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুল্লাহ আল হারুন, ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বেলাল, সদস্য সচিব মোহাম্মদ আব্দুল করিম, ৪৪ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ মামুন, সদস্য সচিব মোহাম্মদ খোকন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী সকল উপস্থিত ছিল এবং সাদমানের আত্মার মাগফিরাত কামনার লাই দোয়া করছে। নেতা হলে আরো হই দে।
সাদমানের চতুর্থ মৃত্যুবার্ষিকী। অত্যন্ত ভালো ছেলে, অত্যন্ত অত্যন্ত সংগঠনের জন্য নিবেদিত প্রাণ, আমাদের সবারই অত্যন্ত ভালোবাসার ছেলে। মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় উনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আমরা তার পরিবার যেন, তার যে শোক সন্তপ্ত পরিবার যেন আল্লাহ আপনাদেরকে সবর দেশে দোয়া করি। এবং একই সাথে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, রাসেল চৌধুরী সাদমানের হারানোতে আমাদের যে সাংগঠনিক শূন্যতা হয়েছে দীর্ঘদিন ধরে, এই শূন্যতা বিরাজমান থাকবে। আমরা তার রুহের মাগফিরাতের জন্য
আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আমরা মনে করি সাদ্দামের যে অকাল মৃত্যুতে যে ক্ষতি হয়েছে, আমাদের দলের ক্ষতি হয়েছে, তার পরিবারের জন্য ক্ষতি হয়েছে। এই ক্ষতি আমরা মনে করি সাদমানকে যারা চিনত তারা যেন এই সাদ্দামের যে ধরনের কাজকর্ম করেছেন পলিটিক্যালি এবং সামাজিকভাবে, সে অত্যন্ত সামাজিক ছেলে ছিল এবং আজকে তার অপূর্ণতা আমরা ফিল করতেছি।
খরচ করে নি তারা এই গাড়ি কারখানার মারে দিয়ে এবং সাথে সাথে স্পট ডেড গিয়ে পাঁচজনের মধ্যে মোট চারজনের মধ্যে আর বড় ছেলে রাসেল চৌধুরী সাদমান স্পট ডেড গিয়ে। তো আদি ওর চতুর্থ মৃত্যুবার্ষিকী ওনারা কাছে ওনারা পাড়া প্রতিবেশী এবং রাজনৈতিক সহযোগী দল ওলাই দোয়া করি পেলে আল্লাহ ওরা জান্নাতুল ফেরদৌসের উচ্চ মকাম দান করে।
আল্লাহ যেন আঁরারে সাদমানের অভাব ইয়ান পূরণ গরিবল্লাই তৌফিক দান করে। ইয়ান বিয়াগ্গুনত্তুন দোয়া চাই সাদমান বিয়াগ্গুন।
আজকে সাদমানের মৃত্যুতে শোক প্রকাশ করছেন।
সবাই এসছে, আমি সবার কাছে অনুরোধ করব সাদমানের জন্য সবাই দোয়া করবেন।
মীর হেলাল ভাই এবং আমাদের এই মহানগর বিএনপি সভাপতি, আমাদের ওয়ার্ড বিএনপি সহ আহ্বায়ক, সদস্য সচিব সবাই এখানে একত্রিত হয়েছে, মিলন মেলা হয়েছে।
সাদমানের দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন এবং ওর মৃত্যুর মাগফিরাত কামনা করছেন। আল্লাহ পাক যাতে এই সাদমানকে তার বেহেশত নসিব করেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি এবং অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ এই দোয়া করি।
23শে জুন আমার বড় ভাই শহীদ অ্যাডভোকেট রাসেল চৌধুরী সাদমান আজ থেকে 4 বছর পূর্বে যশোরে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। আজকে তার চতুর্থ মৃত্যুবার্ষিকী। এখানে আমাদের আজকে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দোয়া মাহফিলে আমাদের প্রাণপ্রিয় নেতা, হাটহাজারী পাঁচ গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব এসেছেন, সাথে এসেছেন আমাদের দলীয় অসংখ্য হাজার হাজার নেতাকর্মী।
আজকে সাদমানের আত্মার মাগফিরাত কামনা করছে এবং সাদমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করছে এবং দোয়া কামনা করছে।
Iftekharul Hasan, C71 News, Chattogram.